আমাদেরও আছে, বিছানায় আমাদেরও আছে। যে সকল মায়েরা রাত্রি জেগেছে তারা এখানে বসেই ঘুমোচ্ছে, বিছানা দরকার নাই। আমি এই ঘুমের কথা বলছি না বাবা। হ্যাঁ, শরীরে যদি খাটনির ভাব থাকে না, শরীর যদি এলিয়ে পড়ে, ও বসে বসে গাছের তলাতেও ঘুমিয়ে যায়, বিছানা লাগে না, বালিশও লাগে না। কিন্তু আমাদের মনটা যে ঘুমিয়ে আছে, এর একখানা বিছানা আছে। সেই বিছানা হলো আশার বিছানা। হ্যাঁ, কি বাবা ঠাকুর, কেউ বলতে পারবে? কেউ 70 বছর সংসার করছে, কেউ 40 বছর সংসার করছে, তারাও কি বলতে পারবে যে মা আমার আর কোনো আশা নাই, আমার সব আশা মিটে গেছে? কি মা পারবে কি বলতে? দাদু পারবে? কোনো না কোনো আশা সবার ভেতরে আছে। যেই দিন আমার আশা থাকবে না, আমি বুঝতে পারবো না, ডাক্তারে বাড়ির লোককে বলে দেবে নিয়ে যান, আর আশা নাই। হ্যাঁ, যতক্ষণ আমার প্রাণ পাখি আসা যাওয়া করছে, শ্বাস প্রশ্বাস বইছে, ততক্ষণ আমার আশা আছে বাবা। সংসারে রয়েছে আমার আশার বিছানা। তাহলে বালিশ আছে একখানা, বালিশ ছাড়া ঘুম হয় না, সেই বালিশটা হলো বিষয়ের বালিশ। বিষয় বয়হস্যি মধ্যাহ্ন স অন্তুস্ত, কি তাই তো? প্রথমের দুটো অক্ষর মিলে কি হয়? বিষ। এই বিষয়ই আমাদের বিষ বাবা, কিছু মনে করো না, বিষয় হলো বিষ। হ্যাঁ, তাই বলে কি আমি রোজগার করবো না? তাই বলে কি আমার বিষয়ের প্রয়োজন নেই? এই যে আমি এখানে দাঁড়িয়ে জ্ঞান দিচ্ছি বাবা, টাকা মিটিয়ে এসেছি, যেটা সত্যি কথা। অর্থ ছাড়া কিচ্ছু চলবে না। এখানে যে নামযজ্ঞটা হলো, গতকাল সারাদিন নামের যজ্ঞ হয়েছে, প্যান্ডেলটা ভাড়া করতে পয়সা লেগেছে, মাইকটা ভাড়া করতে পয়সা লেগেছে, মহাপ্রভুর যে ভোগ লাগানো হবে ওখানেও বাজার ঘাট করতে পয়সা লেগেছে। পয়সা ছাড়া কিচ্ছু হবে না। কিন্তু এই বিষয়টাকে আমাদের কোথায় রাখা উচিত জানো তো? কথায় বলে যার প্রচুর আছে তারও জ্বালা। ওখানে নিয়ে যাও, তুলসী তলা দিতে নাই, ওখানে যাও। যার আছে তার জ্বালা, যার নাই তারও জ্বালা। থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। যার জমি নাই তার কিনে খেতে খেতে মাথা খারাপ হয়ে যায়, তার জমি আছে বাবারে বাবা, জমি জমা করতে আর ভালো লাগে না, ও কিনে খাওয়াই ভালো। তার মানে জ্বালা সবার আছে। আমাদের মাথায় এটা রাখতে হবে বাবা, অর্থ ছাড়া দুনিয়ায় এক পা চলা যাবে না, কোনো ভালোবাসা টিকবে না। সে মা ছেলের ভালোবাসা বলো আর স্বামী স্ত্রীর ভালোবাসা বলো, টাকা পয়সা ছাড়া কিচ্ছু চলে না, ভালোবাসা ভালোবাসা কিচ্ছু নাই। হ্যাঁ, তাই বলে এই নয় যে টাকা পয়সা থাকলেই ভালোবাসা হয়, তাও নয়।
টাকা পয়সা ছাড়া যেমন হয় না, ঠিক ভালোবাসা না থাকলেও ভালোবাসা হয় না। সবটার প্রয়োজন আছে। কিন্তু মাগো, বিষয়টা হলো আলাদা জায়গা। আমাদের ভেতরে সেই বিষয়ের বাসা বাঁধতেই আছে, বাঁধতেই আছে। হ্যাঁ, আমার লটারি কাটার নেশা আছে, আমি জানি না এখানে কারো নেশা আছে কিনা, কিন্তু আমার লটারি কাটার খুব নেশা বাবা। মাস গেলে না হলেও 10-20 হাজার টাকার লটারি কাটি, কেউ খোঁজ নেয় না যে দোয়েল সাহা ক টাকা লটারি কাটে। কিছুদিন আগে লটারিতে আমি 10 লাখ টাকা পেয়েছি, চারিদিকে প্রচার হয়ে গেছে যে 10 লাখ টাকা পেয়েছি। হ্যাঁ, 10 লাখ টাকা পেয়েছে, এটা প্রচার হয়েছে, কিন্তু কত লাখ টাকা যে আমি ধ্বংস করেছি এই প্রচার হয়নি। হ্যাঁ, কেউ যদি কোটি টাকা লটারিতে পেয়ে যায় না, শুধু তোমাদের এই এলাকা কেন, করিমপুর এলাকার লোক শুনতে পাবে যে অমুকজন লটারিতে টাকা পেয়েছে, কিন্তু কত টাকা লটারি কেটে যে আমার ধ্বংস হয়েছে সে খোঁজ কেউ নেয় না। তাহলে যারা জ্ঞানী হয় বাবা, বিষয়টা কি, আমি কথাটা কেন বলছি জানো তো? যারা জ্ঞানী হবে তারা এই কোটি টাকা পাওয়ার পরে থেমে যাবে, বাবা আমার আর দরকার নাই, বহুত নষ্ট হয়েছে, হয়তো 50 লাখ গেছে, 50 লাখ এসেছে, আমি এখানেই থেমে যাই, লটারিতে আমি নমস্কার করে থেমে গেলাম। থামে কেউ কি বাবা? ওর ভেতরে আরো বাসনা জাগে, আমি আরো কাটবো, আমি আরো পাবো। এইটাই হচ্ছে আমাদের ধ্বংসের মূল, এটাই আমাদের ধ্বংস, এইটাতেই আমাদের বিষয়। এই বিষ আমাদেরকে দিনের পর দিন জ্বালিয়ে মারছে। তাহলে বালিশখানা বোঝা গেল, তাহলে ঘুমটা কি বাবা? ঘুমের একটা নাম আছে, সেই ঘুম হলো মোহ ঘুম। প্রত্যেকের মোহ আছে, আমার আছে, তোমার আছে। কেউ পুত্র মোহ, কারো জমিতে মোহ, কারো বাড়ি গাড়িতে মোহ, কারো বোতলে মোহ, এক একজনের বাবা এক এক দিকে মোহ। আমরা সাংসারিক জগতে যে মোহে পড়ব সেইখানেই আমাদের জ্বালা আসবে, যন্ত্রণা আসবেই আসবে। তুমি সন্তানকে বেশি ভালোবাসো, 100% গ্যারান্টি ওই সন্তান একদিন তোমাকে কাঁদিয়ে ছাড়বে। তুমি তোমার স্বামী মোহে পড়ে আছো, ওই স্বামী একদিন তোমাকে নিঃস্ব করে কাঁদিয়ে ছাড়বে। বাবা, একমাত্র ঈশ্বরে যদি কারো মোহ থাকে, তার জগতে কখনো হারার ভয় থাকে না, তার জগতে হারানোর ভয় থাকে না। আমার জমিতে মোহ, মরবার সময় আমার জমিতে ধান আছে, জমিতে পাট আছে, ভাবতে ভাবতে আমি মরে গেলাম, আমাকে কিন্তু সেই বাড়িতে কুকুর বিড়াল হয়ে হলেও আসতে হবে গো।
আসতেই হবে। এটা শাস্ত্রের কথা। মনে যেই ভাবধারা নিয়ে তুমি মৃত্যুর সময় যেই ভাবধারা নিয়ে মৃত্যুবরণ করবে, তোমাকে সেই কুলে জন্ম নিতে হবে। তাহলে আমাদের যদি ভগবানের উপরে মোহ থাকতো বাবা, হ্যাঁ, তাহলে তো আমাদের ভবের বন্ধন কেটে যেত, এই ভবের জ্বালা থেকে তো মুক্তি পাওয়া যেত। মোহ ভালো রে মা, অতি মোহ ভালো নয়। হ্যাঁ, ধৃতরাষ্ট্র গান্ধারী মা শতপুত্রের জননী হয়ে বাবা হয়ে শেষের দিনে একটা বাবা মা বলে ডাকার মতো সন্তানও তো রাখতে পারেননি। কেন? ওই যে মোহ, এতটা মোহে ডুবেছিল, সন্তান দিনের পর দিন অপরাধ করেছে, কিন্তু কখনো সন্তানের ভুল বুঝতে পারেনি। মাগো কিছু মনে করো না, আজ আমাদের ঘরে ঘরে এমনই অবস্থা হয়েছে, সন্তান যা করে মা বাবার কাছে তাই ভালো। আগেকার 10-12টা থাকতো তো মা বাবা এত ভুরুক্ষেপ করতো না, যা করিস করগে যা। আর এখন একটা দুটো তো বেশি লাই দিতে দিতে মাথায় চড়ে বসে। হ্যাঁ, আর অতিরিক্ত মোহের জন্য সেই সব বাবা মাকে কষ্ট পেতে হয়। তাই মোহ যদি রাখতে হয় তার চরণে রাখো, তার চরণেকে যদি স্মরণে রাখতে পারো,
স্মরণে রাখতে পারো,
এই ভবের জ্বালা দূরে যাবে,
ভবের জ্বালা দূরে যাবে।
একবার ওই চরণে বিকায়ে যা,
একবার ওই চরণে বিকায়ে যায়,
ওই চরণে একবার ওই চরণে বিকায়ে যা,
একবার ওই চরণে বিকায়ে যায়।
গৌরী তোমার, গৌরী তোমার, আমি হলাম বলে ওই চরণে বিকায়ে যা।
তোমার ওই চরণে বিকায়ে যায়।
ওই ভক্ত চরণ
হরি বল, হরি বল।
হিয়াই ধরে দয়াল গো, ওই চরণে একবার বিকায়ে যা।
ভক্ত চরণ হিয়ায় ধরে, ওই চরণে বিকায়ে যায়।
আমায় চরণ ছাড়া করো না হে,
আমায় চরণ ছাড়া করোনা হে।
আমি বড় কত অপরাধ করি রে মা, সংসারে কত অপরাধ করি। এই মুখে তোমার কথা না বলে লোকের কথা নিয়ে মেতে থাকি। এই পোড়া মন সদাই সংসার নিয়ে ব্যস্ত থাকে। এই পোড়া মন কেন তোমার কথা ভাবে না?
হরি বল, হরি বল।
আমি বড় অপরাধী প্রভু গো, আমায় চরণ ছাড়া করো না হে।
বলি আমি বড় অপরাধী, আমায় চরণ ছাড়া করোনা হে।
নিতাই গৌর হরি হরি। মাগো, মন প্রাণ জীবন যৌবন সবই তো তার, সব তার। আমার বলতে তো জগতে কিচ্ছু নাই গো। আমার যদি কেউ হয় সে আমার গৌর হরি। ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র,
গৌরচন্দ্র।
প্রাণ মোর যুগল কিশোর।